কোটি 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 অগণিত মানুষ। কিভাবে? আদম আলাইহিস সালাম আমাদের আব্বাজান, আব্বাজানের পিঠের ভেতরে আমি, আপনি, আমরা সব যত সন্তান আছি, সমস্ত সন্তানেরা আব্বাজানের পিঠের ভেতরে ঘাপটি মেরে বসেছিলাম। আল্লাহ তো সব দেখছেন, এজন্য আল্লাহ পাক দ্বিবচন শব্দ ব্যবহার না করে বহুবচন ব্যবহার করেছেন। আদম তুমি, হাওয়া তুমি, আদম তোমার সমস্ত সন্তান তোমার পিঠের ভেতরে যারা আছে সবাইকে নিয়ে জান্নাত থেকে নেমে যাও। তো এখান থেকে কি বোঝা গেল, আমরা জান্নাতে ছিলাম কি ছিলাম না?
ছিলাম।
এক, আমরাও জান্নাতে ছিলাম, আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন, আমরাও জান্নাতে ছিলাম, আব্বা আম্মার সাথে আমরাও জান্নাতে ছিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো জান্নাত যেহেতু আমাদের আব্বা আম্মার বাড়ি, আর এই দুনিয়ার স্বাভাবিক নিয়ম হচ্ছে বাবা মার বাড়ি যেটা, বাপ দাদার পৈতৃক সম্পত্তি যেটা, ওটাই সন্তানের আসল বাড়ি, ওটাই সন্তানের কি আসল বাড়ি।
আসল বাড়ি।
এজন্য আমরা যারা ঢাকায় বসবাস করি, কাউকে দেখলে যদি জিজ্ঞাসা করি, ভাই আপনার বাসা কোথায়, বলে যে আমার বাসা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর। আপনার আসল বাড়ি কই? কয় নোয়াখালী। কাউকে জিজ্ঞাসা করি, ভাই আপনার বাসা কোথায়, বলে যে ধানমন্ডি সাতাশ নম্বর। আপনার আসল বাড়ি কই? কয় ময়মনসিংহ। তাহলে বাসার ঠিকানা জানতে চাইলে ঢাকার একটা ঠিকানা বলে, আসল বাড়ি কই জানতে চাইলে দূরের একটা ঠিকানা বলে। বলে কি বলে না? যদি জিজ্ঞাসা করি, ভাই ঢাকায় কতদিন যাবত আছেন, বলবে যে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। কেউ বলবে আমার জন্মই তো ঢাকায়। তা আপনার জন্ম ঢাকায়, ঢাকায় কি ভাড়া থাকেন? কয় না হুজুর, ভাড়া থাকবো কেন, চারটা বাড়ি করেছি, আরেকটা বাড়ির ছাদ ঢালাই দিব দুই দিন পরে। তো বাড়িও করেছেন চারটা, জন্ম আপনার ঢাকায়, তাও আপনি বলেন আপনার আসল বাড়ি নোয়াখালী, ঘটনাটা কি? কয় যে ওইটা আমার বাপ দাদার ভিটা বাড়ি। বলেন ঠিক কিনা? ও আমার প্রিয় ভাইয়েরা, তো বাপ দাদার ভিটা বাড়ি যদি সন্তানের আসল বাড়ি হয়, তাহলে একজন মুসলমানের আসল বাড়ি তো কুমিল্লা, নোয়াখালী, সিলেট, চিটাগাং আর ময়মনসিংহ হতেই পারে না। প্রত্যেকটা ইমানদার মুসলমানের আসল বাড়ির নাম কি? জোরে বলেন, জান্নাত।
জান্নাত, জান্নাত।
আমাদের বাপ দাদার ভিটা বাড়ি, এটা পৈতৃক সম্পত্তি। এই যে আমি পৈতৃক সম্পত্তি শব্দটি বললাম না, এটা আমার বানানো শব্দ নয়। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। যখন আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, জান্নাত দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা আসবে, এই জান্নাতীরা, এই জান্নাতের বাড়িগুলো তোমাদেরকে পৈতৃক সম্পত্তি হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। উরিসতুমুহা, মিরাস হিসাবে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা ছিলাম কোথায়?